হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আরও একটা গিফট প্যাকিং খোলার ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ এখানে আর কি নিয়ে এসেছি নাগিন, নাগিন। তো নাগিন নিয়ে চলে এসেছি। তো আজকে দেখবো এই নাগিনের মধ্যে কি বাদে। 5 টাকা করে নিয়েছে। তো এখানে হ্যাঁ 5 টাকা করে নিয়েছে। আর দেখো, এই দেখো সত্যিই নাগিন, সত্যিই নাগিন তো এটা মনে হচ্ছে। চলো তাহলে খোলা যাক, খুলে দেখি। এই দেখো খুলে ফেলেছি। চলো ঢালা যাক, দেখবো কি আছে।
কিছুই নেই,
কিছুই নেই। আরে এ শুধু খাওয়ার জিনিস, কিছুই বাদেনি।
কিছুই।
যা অনেক দিয়েছে আজকে। দেখবো খেয়ে
নিচু কর একটু, প্লেটটা নিচু। হ্যাঁ,
মশ মশ লাগছে, ভালো লাগছে।
আজকে কি পাঁপড় দিয়েছে বলবো? এগুলো হলো গাড়ির চাকা, এগুলো গাড়ির চাকা,
চাকা, হ্যাঁ আমরা আগে ছোটবেলায় এইরকম করে নিয়ে খেতাম। এই যে আঙুলের মধ্যে করে নিয়ে এরকম করে খেতাম।
এগুলো আজকে গাড়ির চাকা দিয়েছে। গাড়ির চাকা হলো একদম গরুর গাড়ির চাকা এগুলো।
সত্যি তাই, গরুর গাড়ি চাকার মতন। বন্ধুরা আজকে কোনো গিফট বাঁধেনি, মনটা আরও খারাপ হয়ে গেল, কারণ প্রতিদিন গিফট বাঁধে, আজকে নাগিনে কিছু বাঁধেনি, লস হলো। কিন্তু খাওয়ার জিনিসগুলো সত্যিই অনেক দিয়েছে, মানে প্যাকেট এত থাকে না। গরুর চাকাগুলো খুব মুচমুচে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, আবারও নেক্সট টাইমে, হ্যাঁ পরের ভিডিওতে।
দেখা হবে পরের ভিডিওতে।
আর তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।